আপনারা কি ফ্রিতে ক্যান্ডেল চান? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আবারও ফ্রিতে ক্যান্ডেল নিয়ে চলে আসলাম আমরা। আগের বার আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি, তাই ভাবলাম আবারও এটাকে স্টার্ট করি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা এই অফারের ব্যাপারে জানাবো এবং আমাদের নতুন কিছু ক্যান্ডেলের সাথে পরিচয় করিয়ে দিব। এবারে আমরা নতুন কিছু জার কালেকশন এনেছি। যদিও জারগুলো আমার অনেক আগে থেকেই আনা ছিল, কিন্তু ক্যান্ডেল বানানো হয়নি। পরীক্ষার চাপ কম থাকায় আজকে এই জার কালেকশনগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। ফ্রিতে ক্যান্ডেল ছাড়াও আমাদের পেজে কিন্তু দারুণ দারুণ অফার চলছে। যেমন 300 টাকার অর্ডার করলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। আর যদি আপনি 500 টাকার উপরে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এ তো গেল অন্য অফারের কথা। এবার ফ্রিতে দেওয়া ক্যান্ডেলগুলোর অফার নিয়ে কথা বলি। এই অফারে থাকছে একটা বিগ বাবাল ক্যান্ডেল, একটা ডেজি ক্যান্ডেল বা একটা সানফ্লাওয়ার ক্যান্ডেল, সাথে থাকছে একটা টিউলিপ ক্যান্ডেল। যে কোনো তিনটি ক্যান্ডেলই আপনি বেছে নিতে পারবেন। শুধু তাই না, মন মতো কালার কাস্টমাইজেরও সুযোগ রয়েছে। ফ্রিতে এই ক্যান্ডেলগুলো পেতে ভিডিওটি একটা লাইক দিয়ে তিনবার কপি লিঙ্ক করুন এবং আমাদের পেজটিকে ফলো করুন। তারপর আপনাদের যে কোনো পাঁচজন বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করে দিন, দিয়ে বলুন তারা যেন আমাদের ফেসবুক পেজকে ফলো করে। আপনার বন্ধুরা ফেসবুক পেজ ফলো করলে তাদের থেকে স্ক্রিনশট নিন এবং ওই স্ক্রিনশটগুলো আমাকে সেন্ড করুন। ফেসবুক পেজের লিঙ্ক বায়োতে দেওয়া আছে। সবগুলো টাস্ক পূরণ করলেই আপনাদের মধ্যে যে কোনো একজন আপু পেয়ে যাবেন এরকম সব ক্যান্ডেলগুলো, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। অফারটি লুফে নিতে এখনই জয়েন করে ফেলুন। আগেরবার যারা পাননি তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা সুযোগ।